ও দেড় দিবে নাকি আটা আটাইবে না? হ্যাঁ?
এই পাগল, ও যেরকম দেখতেছিস না পানি পানি রয়েছে, তাহলে ওই রকম হাঁকবো বলে মনে রেখ যে আমি এই 2-3 দিন করি না, বুঝছিস? না করি ওই জেটিয়া তেলা পোকা আছে না, এগের মুত আর গুয়ে একসাথে খাইছি। খাওয়ার পরে পলিথিন পিছনে নিয়ে পাতা সাথে ট্যাপ করে পলিথিন বেরিয়ে গেছে।
ও, তাহলে তো মারলি মনে হয় মই ছ্যাঁত করছে রে না?
এই মাল ছাড়া তো ও তো স্ট্রোক করার কথা। আচ্ছা চুপ করিয়ে থাক, যদি কেউ আসে তাহলে দেশে না, তো মনে রাখবি স্ট্রোক করবে না এলাকার সাথে, এত পরিমাণে গন্ধ হয়েছে, বুঝছিস?
আচ্ছা।
ও ডাইরেক্ট হারপিক না খাওয়া পর্যন্ত মনে রাখতে ওর ওই গন্ধ আর যাবি না।
গ্রামে দুটি বকাটিয়া ছাল আছে, ওর বাপের কাছে দুই তিনবার লালিশ আছে। তাহলে তো যাবো আমি মাঠ ফালি, তার সামনে দেখা না পড়ে বিরাট বলে ভয়ঙ্কর হয়ে গেছে। এই যাই মাঠ ফালি।
টান দে।
দোস্ত, আসতেছে, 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 আসতেছে।
Sir, sir, sir. ওই মাথার ধারে মরতে, মাথার ধারে। Headshot, headshot, headshot. মজা। আরে ও দেখি তো, ও স্ট্রোক করবি, ও পানি খুঁজে বেড়াবে না, দেখ। ও হারপিক তলাশ করবি, খালি হারপিক খাওয়ার জন্য, গার খালি গন্ধ মেশানোর জন্য। কি মজা লাগে।
নিশ্চিত 3 মাস আগে না যে গন্ধ, এই সে যাই পোলাপানের কাজ রে, এই আমি দৌড়াই। ওরে গন্ধ। 3 কেজি উল পাড়া লাগবে আর 7 কেজি হারপিক লাগবে। এই গুলাই আমার ঘোল করতে হবে, তাহলে গন্ধ যাতেই পারে, নাহলে এই গন্ধ যাবে না। আমি ভালো আগে ধুয়ে আনি। এ শালা ছেলে মেলে, তুগার বাপের কাছে আমি যাচ্ছি, এর একটা সালিশ করতেই হবে। তাই যে ছেলে পেলে তো গার মাথার উপরে উঠিয়ে দেবে না। দাঁড়া, আমি যাচ্ছি।
দোস্ত, ছেলেটা কোনে গেল?
বিল বড় দৌড় শুরু হলো, তারা তোর খুঁজে পাওয়া যাচ্ছে না, স্ট্রোক করার কথা বুঝছিস, যে গন্ধ হইছে না।
আর মজাটা করলাম সেই,
সেই মজা।
মজা তো তোমরা হবাই, প্রতিদিন নিজের ইচ্ছা দেনে বড়ি কিনে খেয়ে যাও, তোমরা খাওয়ার কও যে মজা পাচ্ছি, মজা পাচ্ছি।
আপনি যা ভাবতেছেন তা না, আমরা এই জায়গা হাসতেছিলাম।
হ্যাঁ চাচা।
তা দুইজন কে?
না, আমার এই দোস্ত টাউনের তো আছে তো, এই গ্রামের ভয় পায়, তার জন্য হাঁকতেছে, আমি আবার ওর কাছে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ চাচা।
বুঝছ, আসলে আমরা তেমন ছেলে না, আমরা বডি টডি আমরা।
আগের বড়ি আর আজকের বড়ি যা হারাইছে, সুদি আসলে তা ব্যাগ দিবি।
চাচা না।
হ্যাঁ, তোর বাপের কাছে নালিশ দিয়ে আসি।